তিনি বারবার বলেছেন যে এই আন্দোলন থেকে রাজনৈতিক সংস্কারের সুযোগ তৈরি হয়েছিল উমামা ফাতেমার মতে, কিন্তু কেউ এগোতে চায়নি। এবং এগুলো এখনকার যে কথাবার্তা রেটরিক, এগুলোকে তিনি বলছেন মুখের বালি, মুখের বুলি। ছাত্র সংসদ নির্বাচন, নারীদের রাজনৈতিক অংশগ্রহণ, রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা, এসব নিয়ে কথা তুলতেই অস্বস্তি শুরু হয় উমামার ভাষায়। ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান নেতৃত্ব যারা এখন এনসিপি করছেন, এবং এনসিপি এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মধ্যে আদর্শগত ফারাকটা কিন্তু খুব স্পষ্ট হয়ে দেখা দিচ্ছে। কোনো একটা সমাজে যদি আন্দোলনের নামে চাঁদাবাজি হয় বা আন্দোলনের ফলাফল হিসেবে বা আন্দোলনোত্তর পরিস্থিতিতে চাঁদাবাজি হয়, জায়গা জমি দখল হয়, ব্যবসা বাণিজ্য দখল হয়, মানুষকে মেরে ফেলা হয়, তাহলে সেই আন্দোলনের নৈতিক ভিত্তি কোথায় দাঁড়ায়? আমি বলতে চাইছি এ কথা যে এই আন্দোলনটা কিন্তু শেষ হয়নি। শেখ হাসিনার বিদায় হয়েছে, কিন্তু মানুষের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল এবং গত পনেরো ষোলো বছরে মানুষ যা যা পরিবর্তনের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা তাদের মননে দাঁড়িয়েছিল, সেটাকেই আমি একটা আন্দোলন বলতে চাইছি। তো এই আন্দোলনটার নৈতিক ভিত্তি আসলে একেবারেই দুর্বল হয়ে গেছে। এনসিপি দাবি করছে যে এই অপকর্ম যারা করেছে তারা এখন সংগঠন থেকে বেরিয়ে গেছে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বা বহিষ্কৃত হয়েছে। কিন্তু সমালোচকরা যেটা বলছেন যে অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা গেছে যে অনেক ক্ষেত্রেই অভিযুক্তরাই আবার নেতৃত্বে ফিরে আসছে, আবার তারাই জেলা বা মহানগর কমিটির দায়িত্বে যাচ্ছে। এ হচ্ছে এনসিপি সংক্রান্ত পারস্পরিক অভিযোগ এবং তারা নিজেরা যেসব অভিযোগ নিজেদের মধ্যে করছেন সেগুলো। এর বাইরে আন্দোলনের শহীদ এবং আহতদের পুনর্বাসন নিয়ে শুরু হয়েছে আরেক বিতর্ক। অন্তর্বর্তীকালীন সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে চারশো পাঁচ কোটি টাকা বরাদ্দ রেখেছেন। নিহত পরিবারকে তিরিশ লাখ টাকা এককালীন ভাতা এবং মাসিক বিশ হাজার টাকা ভাতা, আহতদের তিন শ্রেণীভেদে ক খ গ মাসিক ভাতা এবং এক এককালীন সহায়তা দেয়া হচ্ছে এই বাজেট অনুযায়ী। সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা, চাকরিতে অগ্রাধিকার, এমনকি ফ্ল্যাট সবই যুক্ত হয়েছে সেই জুলাই শহীদ যোদ্ধাদের পরিচয়পত্রের সাথে। এখন প্রশ্ন হচ্ছে যে সবই ঠিক আছে, বাংলাদেশে এর আগে পরে অনেক আন্দোলন হয়েছে, অনেক গণতন্ত্রের জন্য সংগ্রাম হয়েছে, অনেকে রক্ত দিয়েছেন, সে কথা যেন আমরা ভুলে না যাই, মুক্তিযুদ্ধের কথা যেন আমরা ভুলে না যাই। সো এই পদক্ষেপগুলো একদিকে মানবিক, অপরদিকে প্রশ্নবিদ্ধ। অনেকেই বলছেন এটি নতুন কোটার জন্ম কিনা।
আবার কেউ কেউ বলছেন যে আন্দোলন কোটা সংস্কার চেয়েছিল, যে আন্দোলন এমনকি মুক্তিযোদ্ধাদের কোটার বিরুদ্ধেও ছিল, আমাদের ইতিহাসের সবচেয়ে গৌরবময় অধ্যায়, সে আন্দোলনের মাধ্যমে আবার বিশেষ সুবিধাভোগী সুবিধাভোগী শ্রেণী তৈরি হচ্ছে কিনা তা ভাবা দরকার। আন্দোলন মানেই আন্দোলন সফল হলে আমি একটা কিছু পাবো, এই মনোবৃত্তি মানুষের মধ্যে তুলে দেওয়া হচ্ছে কিনা। জনগণের টাকায় এমন সুবিধাভোগী গোষ্ঠী তৈরি করা বৈষম্য বিরোধিতার আসলেই পরিপন্থী। আমি স্পষ্ট করে কথা বলতে চাই, যারা যুদ্ধ করেছে একাত্তরে, যারা পরবর্তীকালে সংগ্রাম করেছে, কেউ নিজের প্রাপ্তির জন্য কিছু করেনি। বন্দুকের নলের সামনে কেউ নিজের প্রাপ্তির জন্য কিছু করে না, কিন্তু এগুলো এক ধরনের রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য বিভিন্ন সময় সরকারে যারা থাকে তারা এইসব সুবিধা দিয়ে নিজেরা আসলে আরো অনেক বড় সুবিধা নিয়ে নেয়, সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আমি এর মধ্যেই কথা বলেছি, যে একদিকে যখন মব বিচার, গণপিটুনি আর আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা বাড়ছে, তখন রাষ্ট্রের কর্তৃত্ব কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে। এবং আমরা লক্ষ্য করছি যে এই মব মব কালচারকে সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিই কিন্তু সমর্থন করছেন বা তার সমালোচনা যারা করছেন তাদের বিরুদ্ধে তারা কথা বলছেন। অথচ কুমিল্লা, গাজীপুর, মিরপুর থেকে শুরু করে পটিয়া, এমনকি গুলশান, সব জায়গায় ঘটছে ভয়ঙ্কর সব ঘটনা। মাদক ব্যবসা, চুরি, গুজব, এসব অভিযোগে পিটিয়ে মারা হচ্ছে মানুষ। এর মধ্যে কে নুরুল হুদাকে জনতার হাতে তুলে দেওয়া, প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার গলায় চুলার জুতার মালা পরানো, এসব ঘটনায় সরকার জনরোষ শব্দ ব্যবহার করলেও বা এদেরকে একটা প্রেশার গ্রুপ হিসেবে দেখাতে চাইলেও অনেকেই বলছেন যে এটা রাজনৈতিক প্রতিহিংসারই একটা বড় বহিঃপ্রকাশ। পুলিশের সদ্য দায়িত্বপ্রাপ্ত কমিশনার ঢাকা মেট্রোপলিটন পুলিশের যখন বলেন বাংলাদেশে কোনো জঙ্গি নেই, এখন ছিনতাইকারীদের ধরতে হবে, তখন প্রশ্ন ওঠে রাষ্ট্র নিজেই কি সংকটে পড়েছে? হোলি আর্টিজানের মতো ভয়ঙ্কর হামলার পর ও যদি এই আত্মতুষ্টি থাকে এবং বলা হয়ে থাকে ওখানে জঙ্গি ছিল না বা জঙ্গি ছিল কিনা জানি না, তাহলে ভবিষ্যতের নিরাপত্তা আসলে কোথায়? সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে যেটা বলা যায় সেটা হচ্ছে জুলাই আগস্ট আন্দোলন যে স্বপ্ন দেখিয়েছিল গোটা বাংলাদেশের মানুষের মধ্যে, তার বাস্তবায়নে বড় ব্যর্থতা আজ স্পষ্ট। একটি সরকার পতনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গঠনের যে আকাঙ্ক্ষা, এটা শুধুই রেটরিক। আর এই শুধু রেটরিকই নয়, এই নতুন বাংলাদেশ শব্দমালার মধ্য দিয়ে আসলে অতীতকে অস্বীকার করবার একটা, অতীতের গৌরবময় অধ্যায়, জন্মের অধ্যায়কে অস্বীকার করবার একটা প্রবণতা আছে। তারপরও নতুন বাংলাদেশ নিশ্চয়ই আমরা আধুনিক একটা বাংলাদেশ চাই, অগ্রযাত্রা একটা বাংলাদেশ চাই। সেই অর্থে যদি হয়, সেটা এখন চাটুকারিতা, আত্মসাৎ আর নৈরাজ্যে বিদীর্ণ। নেতৃত্বের মধ্যে আদর্শের বদলে ভোগ, সংগঠনের মধ্যে শৃঙ্খলার বদলে বিশৃঙ্খলা, আর সমাজের মধ্যে, গোটা সমাজের মধ্যে গণতন্ত্রের বদলে মবতন্ত্র। এই চিত্র ভয়াবহ ভবিষ্যতের ইঙ্গিত দেয়। তবু সবকিছু শেষ হয়ে যায়নি, কিন্তু সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। যদি এখনই না জাগা যায়, আমরা সবাই জেগে না উঠি, তাহলে এই ভাঙনের দায় আর শুধু নেতাদের নয়, পুরো জাতির ওপর পড়বে। শেষ করবার আগে বলি, শুনতে শিখুন। অন্যের কথার মাঝখানে পারতপক্ষে কথা বলবেন না। মনোযোগ দিয়ে অন্যের কথা শুনুন, না বুঝে মন্তব্য করবেন না। আপনার কথায়, আচরণে, প্রকাশে শালীনতা থাকুক এবং এটাই হোক পরিবর্তনের সূচনা। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।